এরপর সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ থেকে নামছে, আমি তাকে সালাম দিলাম। সালাম দেওয়ার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝছে আমার পেটের মধ্যে কিছু নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের মধ্যে হাত দিছে, এই ঘরের মধ্যে কিছু আছে। ঘরের থেকে আওয়াজ আসছে, এক পেয়ালা দুধ হাদিয়া হিসেবে আসছে, এছাড়া অন্য কিছু নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আবু হুরায়রা, আহলুস সুফফার সবাইকে দাওয়াত দাও, আজকে সবাই আমার ঘরে দাওয়াত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, এক পেয়ালা দুধ আমার জন্যই যথেষ্ট হবে না। আহলুস সুফফাদের সংখ্যা 70-এর উপরে, আর আমাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাইকে দাওয়াত দেওয়ার জন্য বলছে, বন্টন করার দায়িত্ব আমাকে দিয়া দিবেন। তাহলে আমি যেই ক্ষুধার্ত সেই ক্ষুধার্ত অবস্থায় থাকবো, আমার কি উপায় হবে? কিন্তু নবীর আদেশ না পালন করিয়া কোনো উপায় নাই। আমি সবাইকে ডাকলাম, সবাই বসছে নবীর ঘরে দাওয়াত, সবাই খুবই খুশি। যখন সবাই বসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার হাতে পেয়ালা তুলিয়া দিয়া বলে, আবু হুরায়রা, সবাইকে দুধ পান করানো শুরু করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু ফরমান, আমি প্রথমে একজনের কাছে দুধের পেয়ালা নিয়ে গেছি। ওই ব্যক্তি ক্ষুধার্ত, খুবই ক্ষুধার্ত, পেয়ালার থেকে চুমুকে দুধ পান করিয়া পেট ভরিয়া ফেলাইছে। এরপরে আমার কাছে দুধের পেয়ালা ফেরত দিছে। ওই সত্তার কসম, যার হাতের মধ্যে আমার কুদরতি, যার কুদরতি হাতের মধ্যে আমার জীবন, দুধের পেয়ালার থেকে এক ফোঁটা দুধও কমে নাই। আমাকে দুধের পেয়ালা ফেরত দিছে। আমি দ্বিতীয় ব্যক্তির কাছে নিয়ে গেছি, দ্বিতীয় ব্যক্তি সেখান থেকে দুধ পান করছে, আমাকে পেয়ালা ফেরত দিছে, কিন্তু এক ফোঁটা দুধও কমে নাই। এরকম করতে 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 আমি 70 জন মানুষকে দুধ পান করাইছি। আল্লাহর কসম, এক ফোঁটা দুধও দুধের থেকে কমে নাই, পেয়ালার থেকে কমে নাই। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে দুধের পেয়ালা ফেরত দিছি। নবী আমাকে বললেন, আবু হুরায়রা পান করো। আমি পান করলাম, এক চুমুকি পেট ভরিয়া ফেলাইছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পেয়ালা ফেরত দিলাম। নবী বললেন, আবু হুরায়রা আবারও পান করো। আমি বললাম, পেটে জায়গা নাই। বললেন, আবারও পান করো। আমি আবারও পান করলাম, পেয়ালা ফেরত দিলাম। বলে, আবু হুরায়রা পান করো। বলে, আমার নবী, আমার পেটে জায়গা নাই। নবী বলেন, আবারও পান করো। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমার পেট উঁচা হয়ে গেছে। কিন্তু আল্লাহর কসম, এতজন মানুষ পান করছি, পেয়ালাতে এক ফোঁটা দুধও কমে নাই। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে দুধ পান করলেন। আমার নবী আগে সবাইকে খাওয়াইছে, তারপর নিজে পান করছেন। আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত আখলাকি ছিলেন, আজকে তার উম্মত হয়ে আমাদের চরিত্রের অবস্থাটা কি বাবা? আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাতকে মহাব্বত করে তারা আমাকে মহাব্বত করে, আর আমাকে যারা মহাব্বত করবে তারা আমার সাথে হইয়া জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। কিন্তু তোমার আমার মুহাব্বত কার সাথে? তোমার আমার চুলের কাটিং কার সাথে মিলে? তোমার আমার পোশাকটি কার সাথে মিলে? আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। যদি নবীর সাথে তোমার সাথে মিল না হয়, কিয়ামতের ময়দানে আমার নবী তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে না, আর জান্নাতেও যাইতে পারবা না। আর যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাত অনুযায়ী চলিয়া কিয়ামতের ময়দানে উঠতেই পারো, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানির পিপাসা লাগবে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, তিন জায়গায় আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, উসরাতের কিনারে আমাকে খোঁজ করিও। আল্লাহ তোমার নবীর পরিচয় দিয়া দিও, তোমার নবী আমাকে চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও। সাহাবারা বলছে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে উঠবে, আপনি আমাদেরকে চিনবেন কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার সাহাবারা, লক্ষ লক্ষ ঘোড়ার মধ্যে কোনো ঘোড়ার যদি কপাল সাদা থাকে, পাগুলি সাদা থাকে, তাকে বের করতে কোনো কষ্ট হয় নাকি? কোনো কষ্ট হয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতের সেজদার জায়গা থেকে নূর চমকাইতে থাকবে, উজুর জায়গাগুলি সব নূরে আলোকিত হয়ে যাবে। ফি উজুহিমিন নূর, তাদের চেহারা নূরে আলোকিত হয়ে যাবে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম, তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তারা পুসরাত পাড়ি দেবার মাওলার জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, হারাম করে দলেরা, এ নবীর দুশমনের দলেরা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, নবীকে মোহাব্বত না করিয়া সুন্নাত পালন না করিয়া কিয়ামতের ময়দানে উঠো, আমার নবী তোমাকে আমাকে না আর সুপারিশও করবে না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, যদি জাহান্নামের ফয়সালা হইয়াই যায়, ওই জাহান্নাম এত কঠিন, এত মারাত্মক, দুনিয়ার আগুন হাতে লাগলে হাত পড়ে, পায়ে লাগলে পাও পড়ে। আর জাহান্নামের আগুন সম্পর্কে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এত মারাত্মক, এত কঠিন আগুন, শরীরের যে কোনো জায়গায় লাগার সাথে সাথে ধাউ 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 করিয়া কলিজা পুড়িয়া ছারখার হইয়া যাবে। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। কান্না না আসলে মনের ভিতরে মন একদিন এই ঘরের দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছিল রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইছে, কত মেয়ে লোকে বাতাস করছে, আবার একদিন এই ঘরের দুয়ার দিয়ে মরণ আসিয়া বাইর হব।
ছেলে কান্দে মামা করে, মেয়ে কান্দে মামা করে, ওরে মন জবাব তো আর দিব না। আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত সাদা দাড়িওয়ালা ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত বেগুনার নাম বলে তালবে আলিম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ কত জাকিরিন শাকিরিন তোমার খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উসিলায় আমাদের সবার গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ও মাওলা ক্ষমা করবাই না। তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? কি পাওয়ার জন্য আসছে? কি চাওয়ার জন্য আসছে? আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়া চাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, কেউ রোজা সারিয়া দিছি, কেউ অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কেউ হারাম কবিরা গুনাহ করিয়া ফেলাইছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দাও। জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে সবার কবর আযাবকে মাফ করে দাও। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বাদশা কবুল করে নাও। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই বসেন, কি উঠছেন না? আমরা সবাই একটু তওবা করি। প্রত্যেকে প্রত্যেক গায়ের সাথে ডাইন হাত লাগাবে, সবাই একটু তওবা করি। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আত্তাইবুনা জানবে কামাল্লাহ জানবালা।
আল্লাহ পাকের বান্দা বান্দি গুনাহ থেকে তওবা করতে দেরি, মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হয় না। এই তওবা যাদের বায়াত হওয়ার নিয়ত, মুরিদ হওয়ার নিয়ত, তারা নিয়াত করেন মুরিদ হয়ে গেল। আর যাদের মুরিদ হওয়ার নিয়ত নেই তারা নিয়াত করেন গুনাহ থেকে তওবা করল। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের নেক নিয়াতকে কবুল করে নেন। সবাই আমার সাথে সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। तौबा किया मैंने सब बुरी बातों से और सब बुरी कामों से, ऐ मेरा अल्लाह इस तौबा को कबूल कर और बयात किया मैंने तरीका चिश्तिया, सबरिया, कादरिया, नक्शबंदिया, मुजद्ददिया के ऊपर हाँ फ़कीर सैयद मोहम्मद फैजुल करीम खलीफा शाइखुना मुर्शिदुना मरहूम जनाब हज़रत मौलाना सैयद मोहम्मद फजलुल करीम साहिब के ऐ मेरा अल्लाह इस तरीका की नेमत मेरे नसीब कर और जमात में रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के मेरे হাসর কর। আমিন। ভাই বসেন, করতেন না।